আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্মার্ট ভূমি সেবার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা দুই হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর থেকে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ দিতে চাচ্ছেন, কিন্তু নতুন যে সার্ভারটি ইতিমধ্যে অনলাইনে এনেবল করা হয় অর্থাৎ সংস্করণ করা হয় পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশে, আমরা দেখতে পেয়েছি যে ভূমি উন্নয়ন কর সিস্টেমটি সম্পূর্ণ আপডেট করা হয় এবং সেই সিস্টেমে আপনারা কিভাবে অনলাইনে জমির খাজনা পরিশোধ করবেন সেটি আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং তার জন্য আপনাকে আপনার হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করতে হবে এবং ভিজিট করে আপনাকে সার্চ বারে টাইপ করতে হবে L D tax dot gov dot B D, এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে এবং কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেটি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে অ্যাকাউন্টটি দেখে আসতে পারেন কিভাবে ভূমি উন্নয়ন কর সিস্টেমে নাগরিক নিবন্ধন করতে হয়। এছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি প্রদান করে রাখবো বা দিয়ে রাখবো, আপনারা লিঙ্কটিতে ক্লিক করে আপনারা সরাসরি ভিডিওটি দেখে নিতে পারবেন। ওকে, আপনারা যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন দেন হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনার ভূমি উন্নয়ন করের যে ড্যাশবোর্ডটি থাকবে ড্যাশবোর্ডের মেনু সেকশনের মধ্য থেকে আপনাকে হোল্ডিং অনুসন্ধান এই অপশনটি চুজ করতে হবে। আমি আবারও বলি, আপনাকে ভূমি উন্নয়ন কর সিস্টেমের যে ড্যাশবোর্ডটি থাকবে সেই ড্যাশবোর্ড থেকে আপনাকে হোল্ডিং অনুসন্ধান এই বাটনটিতে ক্লিক করতে হবে বা মেনুটিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে হচ্ছে আপনাকে এখানে আপনার বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে আপনাকে এখানে আপনার খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নং বসিয়ে এখান থেকে অনুসন্ধান করুন এই বাটনটিতে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনি নিচে হোল্ডিংয়ের তথ্যাবলী সেকশনে আপনি এখানে আপনার মৌজার আওতায় আপনার যে খতিয়ানগুলো থাকবে অর্থাৎ আপনার যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তির আপনি এখানে ডিটেলস দেখতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মৌজা দেখাচ্ছে এবং হোল্ডিং নং, খতিয়ান নাম্বার দেখাচ্ছে এবং সর্বশেষ কর পরিশোধের সালটিও আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস এবং পদক্ষেপ নামে দুইটি অপশন রয়েছে। এবং আপনারা যদি উক্ত খতিয়ানের খাজনা পরিশোধ করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার উক্ত খতিয়ানের এখানে আপনি প্রথমত পদক্ষেপ থেকে বিস্তারিত বাটনটিতে ক্লিক করবেন এবং বিস্তারিত বাটনে ক্লিক করার পরে আপনাকে এখানে হোল্ডিং সম্মতি প্রদান করতে হবে। অর্থাৎ হোল্ডিংয়ের বিস্তারিত বাটনে যখন আপনি ক্লিক করবেন উক্ত হোল্ডিংয়ের প্রকৃত মালিকের হোল্ডিংয়ের সকল তথ্য সঠিক থাকলে আপনি চেকবক্সে টিক দিয়ে হচ্ছে সম্মতি বাটনটিতে ক্লিক করবেন। নিচে একটি সম্মতি বাটন থাকবে, অর্থাৎ আপনি এ মর্মে প্রত্যয়ন করিতেছেন যে উক্ত হোল্ডিং এর প্রকৃত মালিক আপনি এবং অনুসন্ধানকৃত হোল্ডিং এর কোনো তথ্য ভুল প্রমাণিত হলে আপনি নিজে দায়ী এবং অনুসন্ধানকৃত হোল্ডিংয়ের সকল তথ্য সঠিক হলে আপনি নিচে একটি সম্মতি বাটন থাকবে, সম্মতি বাটনটিতে ক্লিক করবেন। ওকে ওকে তারপর হচ্ছে আপনার আবেদনটি যখন আপনার ভূমি অফিস থেকে অনুমোদিত হবে অর্থাৎ সমন্বয় করা হবে, দেন হচ্ছে আপনি সমন্বয়কৃত হোল্ডিং তালিকা থেকে আপনার আবেদনটি আপনি সিলেক্ট করবেন এবং আপনার খতিয়ানে খাজনা পরিশোধ করতে চাইলে আপনি পদক্ষেপ যে সেকশনটি থাকবে এখানে আপনি ভিউ বাটন দেখতে পারবেন। ভিউ বাটনে ক্লিক করে আপনি হচ্ছে নেক্সট ইন্টারফেসে চলে যাবেন এবং দেন হচ্ছে আপনি খতিয়ানের বিস্তারিত দেখতে পারবেন এবং খতিয়ানের বিস্তারিত সেকশনে আপনি যখন ভিজিট করবেন সেখানে আপনার সর্বশেষ কর পরিশোধের সাল আপনি দেখতে পারবেন, বকেয়া বছর দেখতে পারবেন এবং বকেয়া দাবি এবং আপনার সর্বমোট কত টাকা খাজনা এসেছে সেটি আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি উক্ত খতিয়ানের খাজনা যদি অনলাইনে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি এখানে অনলাইন পেমেন্ট এই অপশন বা বাটনটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি এখান থেকে অনলাইন পেমেন্টে যে কোনো একটি মেথড সিলেক্ট করবেন এবং সিলেক্ট করে এখান থেকে ই পেমেন্ট করুন এই অপশনটি চুজ করবেন এবং চুজ করার পর হচ্ছে আপনি আপনার আর বিকাশ, রকেট, নগদ বা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি অনলাইনে পেমেন্টটি পরিশোধ করতে পারবেন। এবং পরিশোধ করার পর হচ্ছে আপনি মেনু সেকশনের মধ্য থেকে দাখিলা সেকশনে ভিজিট করবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে পদক্ষেপ যে সেকশনটি থাকবে, পদক্ষেপের যে সেকশন সেখান থেকে আপনার খতিয়ানের যে খাজনা রসিদ বা দাখিলা সেটি আপনি এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা দুই হাজার চব্বিশের যে ডিসেম্বরে এসে ভূমি উন্নয়ন করে যে দ্বিতীয় বাসনটি অনলাইনে সংস্করণ করা হয় সেই সাইট থেকে আপনাদের জমির খাজনা পরিশোধ করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।